প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা মুসলমান হিসাবে পাঁচ কলমা জানা খুবই খুবই জরুরি। আমরা অনেকেই এই পাঁচ কলমা জানি, আবার অনেকেই জানি না। আবার আমরা যারা জানি, জানার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। তো সেই দিকে লক্ষ্য করে আজ আমরা এই পাঁচ কালেমা খুবই সুন্দরভাবে সহিশুদ্ধভাবে অল্প সময়ে শব্দে শব্দে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অনেক উপকৃত হবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, নাম্বার 1, কালেমায়ে তাইয়েবা। এই কালেমাটা আমাদের জানা খুবই প্রয়োজন। আমার সাথে সাথে বলুন লা ইলাহা, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু। তারপর মুহাম্মাদুর, পড়ুন মুহাম্মাদুর রসুলুল্লাহ, পড়ুন রসুলুল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ। শুরু থেকে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। তারপরে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, প্রথম কালিমা তৈয়বা সম্পূর্ণ হলো। দ্বিতীয় কালিমা শাহাদাত, এটা আমার সাথে সাথে বলুন আশহাদু আল্লা ইলাহা, পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, পড়ুন ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। তারপর ওয়াহদাহু, পড়ুন ওয়াহদাহু। তারপর লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু। তারপর ওয়া আশহাদু আন্না, পড়ুন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, পড়ুন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, এটা সম্পূর্ণ হলো। শুরু থেকে একবার পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, দ্বিতীয় কালিমা সম্পূর্ণ হলো। তৃতীয় কালিমা তামজিদ, আমার সাথে বলুন সুবহানাল্লাহি, পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। তারপর ওয়ালা ইলাহা, পড়ুন ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পড়ুন ওয়াল্লাহু আকবার। শুরু থেকে পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর ওয়ালা হাওলা, পড়ুন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল, পড়ুন ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আলিয়্যিল আযীম। ব্যাস, সম্পূর্ণ হলো। শুরু থেকে আমার সাথে সম্পূর্ণ পড়ুন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তৃতীয় কালিমা তামজীদ সম্পূর্ণ হলো। চতুর্থ কালিমা তাওহীদ। আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু। তারপর ওয়াহদাহু, পড়ুন ওয়াহদাহু। তারপর লা শারীকা লাহু, পড়ুন লা শারীকা লাহু। তারপর লাহুল মুলকু, পড়ুন লাহুল মুলকু ওয়ালাহুল হামদু, পড়ুন ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা, পড়ুন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, কুল্লি শাইইন কদির। ব্যাস, সম্পূর্ণ হলো। শুরু থেকে শেষ পর্যন্ত সব একসাথে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ব্যাস, চতুর্থ কালেমা তাওহীদ সম্পন্ন হলো। পঞ্চম কালেমা ইস্তেগফার। আমার সাথে সাথে বলুন আস্তাগফিরুল্লাহাল্লাযী, পড়ুন আস্তাগফিরুল্লাহাল্লাযী। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহাল্লাযী।
তারপর লা ইলাহা, পড়ুন লা ইলাহা, তারপর ইল্লা হুয়াল, পড়ুন ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপর ওয়া আতুবু ইলাইহি, পড়ুন ওয়া আতুবু ইলাইহি। ব্যাস, পঞ্চম কালিমা ইস্তেগফার সম্পন্ন হলো। শুরু থেকে শেষ পর্যন্ত সব একসাথে পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো প্রিয় দর্শক, এই পাঁচ কালেমা সম্পন্ন হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভাব করে সহি শুদ্ধভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।